সচিবালয়ের কিছু সংখ্যক কর্মচারীর টানা তিন দিনের বিক্ষোভের পর আজ মঙ্গলবার আবদুল গনি রোডের পুরো এলাকায় সুনশান নীরবতা বিরাজ করছে। আইনশৃঙ্খলা বাহিনী গোটা সচিবালয়কে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে। কর্মকর্তা ও কর্মচারীরা নির্বিঘ্নে প্রবেশ করছেন। তবে দর্শনার্থীদের প্রবেশে বিধিনিষেধ আরোপ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ মঙ্গলবার সচিবালয়ে এমন দৃশ্য দেখা যায়। এর আগে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ প্রত্যাহারের দাবিতে গত শনিবার থেকে সচিবালয়ে টানা তিন দিন বিক্ষোভ করেন কর্মকর্তা কর্মচারীদের একাংশ। গতকাল সোমবার নিজ নিজ দাপ্তরিক কাজ স্থগিত রেখে একদল কর্মচারী বিক্ষোভে অংশগ্রহণ করেন। এ সময় তারা সচিবালয়ের সকল গেট বন্ধ করে দেন। সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর সংশোধনী অধ্যাদেশ অনুমোদন পায়। এরপর রোববার রাষ্ট্রপতি এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেন। নতুন এই অধ্যাদেশে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের শৃঙ্খলা ও আইন মেনে দায়িত্ব পালনের বিধান করা হয়েছে। পাশাপাশি দলীয় রাজনৈতিক লেজুড়বৃত্তি ও বিশৃঙ্খলা সৃষ্টির শাস্তির কথা বলা হয়েছে। সরকারের নতুন এই অধ্যাদেশের বিরুদ্ধে বিক্ষোভ করেন কিছু কর্মচারী। তবে অধিকাংশ কর্মকর্তা কর্মচারী তাদের এ আন্দোলনে বিরক্তি প্রকাশ করেছেন।